ইসিএল এর কুনুস্তরি এলাকার বিভিন্ন কয়লা খনিতে নিয়োজিত শ্রমিকদের সন্তানদের জন্য স্কুলের বাস এবং জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবা আপাতত বন্ধ রয়েছে। আপনারা ভাবছেন কী কারণে বন্ধ রয়েছে? এর কারণ হলো পুরাতন টেন্ডারের মেয়াদ শেষ হয়ে গেছে কয়েক মাস আগে। এর কারণ হলো পুরাতন টেন্ডারের মেয়াদ শেষ হয়েছে কয়েক মাস আগে, কিন্তু এখনও পর্যন্ত নতুন টেন্ডার ইস্যু করেনি ইসিএল কর্তৃপক্ষ। বারবার ইসিএল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি, তাই আজ বাধ্য হয়ে তারা বিক্ষোভ দেখায়। এর প্রতিবাদে সোমবার যানবাহন মালিকদের সংগঠন মালিক চালক ও সমিতি ইসিএলের কুনুস্তরি এরিয়া অফিসের বাইরে ছটি অ্যাম্বুলেন্স এবং সাতটি স্কুলের বাস দাঁড়িয়ে বিক্ষোভ দেখায়। সংগঠনের সদস্যরা জানান যে সময় মতো টেন্ডার না পাওয়ায় তারা এই ধরনের বিক্ষোভ করতে বাধ্য হচ্ছেন। অন্যদিকে আন্দোলনের ফলে শ্রমিক ও তাদের সন্তানদের সুযোগ সুবিধা ব্যাহত হচ্ছে। বিক্ষোভকারীদের দাবি যে যত তাড়াতাড়ি সম্ভব নতুন টেন্ডার ইস্যু করা হোক, যাতে যানবাহন পরিষেবা পুনরুদ্ধার করা যায় এবং সংশ্লিষ্ট সকল পক্ষ স্বস্তি পায়। ইসিএল কর্তৃপক্ষকে যখন বারবার জানিয়েও কোনো লাভ হয়নি, তাহলে কি এই বিক্ষোভের পর টনক লড়বে ইসিএল কর্তৃপক্ষের, নাকি একই অবস্থানে বহাল থাকবে ইসিএল কর্তৃপক্ষ? সেটাই এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। পরবর্তী তথ্য আপনারা জানতে পারবেন নিউজের মাধ্যমে। রানীগঞ্জ থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
আন্দোলনটা হচ্ছে অ্যাম্বুলেন্স আর বাস নিয়ে। স্কুল বাস এখন পরীক্ষা চলছে, স্কুলের টেস্ট চলছে, বাচ্চারা আমাদেরকে ফোন করছে যে কেন বাস আসছে না, কেন বাস আসছে না, কিন্তু কিছু করার নেই, আমাদের অর্ডার শেষ হয়ে গেছে। আমরা ম্যানেজমেন্টকে চিঠিও করেছি এক্সটেনশনের জন্যে, কিন্তু ম্যানেজমেন্ট আমাদেরকে এক্সটেনশন দিচ্ছে না। তার জন্যে আমরা বাস বন্ধ করেছি। আর অ্যাম্বুলেন্সের অর্ডার শেষ হয়ে গেছে, এসেন্সিয়াল সার্ভিস, ওনারাও অ্যাম্বুলেন্স বন্ধ করেছে।
আচ্ছা, তো
এখন আমরা গাড়িগুলো সব এরিয়ার সামনে দাঁড় করিয়ে দিয়েছি, যেহেতু আমাদের অর্ডার এখন নেই, সেই জন্য আমরা গাড়িগুলো এখানে দাঁড় করিয়ে দিয়েছি।
এ
কোনো রকম ওদের কাছে সাধন নেই, যে যেরকম পারছে হেঁটে স্কুল যাচ্ছে। যদি কারোর আপদ বিপদ হয় তার জন্যে গাড়ি সব নেই, কোনো অ্যাম্বুলেন্স নেই, কিছু সাধন নেই, তার জন্য ম্যানেজমেন্ট দায়ী হবে। ম্যানেজমেন্ট বলছে যে আজ এক্সটেনশন দেবো, কাল এক্সটেনশন দেবো, এইরকম শুনে আসছি, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না। আমাদের এখনও পর্যন্ত আমরা কোনো রেসপন্স পাইনি বলে আজকে এরিয়াতে গাড়িগুলোকে দাঁড় করানো হয়েছে।
আচ্ছা, কত স্কুল বাস আছে আর কত অ্যাম্বুলেন্স আছে?
স্কুল বাস আছে সাতটা আর অ্যাম্বুলেন্স আছে ছটা।
কোন কোন কলিতে চলে?
বিভিন্ন কুনুস্তরিয়া কোলেরি চলে, পলাশিয়া চলে, বেলবাদ চলে, বাঁশড়া চলে, অমৃতনগর চলে, সব বিভিন্ন নর্থ চলে চলে, বিভিন্ন এরিয়া কোলেরিতেই চলে, এরিয়ার আন্ডার।
আপনি কি বাস মালিক?
হ্যাঁ, আমি বাস মালিক সোমনাথ ব্যানার্জি।
কী নাম আপনার?